গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও মোটামুটি ঠিকঠাকই আছি আপাতত। রায়ন আর মামি এখন উঠলো, তো শরীর ঠিক আছে? আর পটি হয়নি তো রাত্রেবেলা? রায়ন আর মাম এখন উঠলো, আমি অনেকক্ষণ আগেই উঠেছি, সাড়ে নটা বাজে। রান্না দিদি আজকে আসেনি, যদিও আমরা হঠাৎ করে কেটে গিয়ে একটা ফ্ল্যাশ মেসেজ ঢুকে গেল। যা যেটা বলছিলাম, রান্নার দিদি আসেনি, যদিও আমরা আজকে থাকবো না, বেরিয়ে যাবো, কারণ আজকে জন্মাষ্টমী। আর যারা আমার ব্লগ দেখো তারা জানো যে প্রত্যেক বছর জন্মাষ্টমীতে দাদার বাড়িতে বড় করে লোকনাথ পুজো হয়, নারায়ণ পুজো হয়, পুরুত মশাই আসে, তারপরে যজ্ঞ হয়। তো এই এই দিনটা থাকি না বাড়িতে, হয় আগের দিন যাই, নাহলে দিনের দিন সকালবেলায় বেরিয়ে যাই। কিন্তু এবার কপালটা ভালো না, তাই আমি বা মেয়ে কেউই পুজোর কাজটা করতে পারবো না। তাই গিয়েই বা কী করবো, গেলেও যতক্ষণ না পুজো হয়ে যাচ্ছে ততক্ষণ বৌদির ঘরে তো আর যেতে পারবো না, তাই সেভাবে ব্লগও করতে পারবো না। তবে যখনই গিয়ে পৌঁছোই না কেন, রায়ানকে দিয়ে আমি অবশ্যই ফোনটা উপরে পাঠাবো যে আগে একটু ব্লগ করিয়ে দেখিয়ে দিতে, রান্নাবান্না হচ্ছে কি রান্নাবান্না হচ্ছে না হচ্ছে। আমার নিজেরও খুব খারাপ লাগছে, কারণ প্রত্যেক বছর বৌদির সাথে যাই, ভোগের রান্নাবান্না করি, সব কিছু করি, আর সেখানে এবছরটা যেতে পারলাম না। যাই হোক, কী আর করা যাবে, ঠাকুর হয়তো চাইনি যে আমি এবছর পুজোর কাজ করি, তার জন্যই হয়তো যেতে পারলাম না। ঠিক আছে, কোনো অসুবিধার কিছু নেই। তো যাই হোক, এখন বেরোবো, এরা এখন ঘুম থেকে উঠলো। আর রান্না দিদি তো না বলেই আজকে কামাই করলো। আমি যখন ফোন করলাম, বললো ফোনে ব্যালেন্স ছিল না, শরীরটা খুব খারাপ লাগছিলো, তাই যাইনি। আজকে অসুবিধে হলো না, কিন্তু এটা তো অফিস ডে হলে বা বাড়িতে থাকলেই তো সমস্যা হয়ে যেত, তাই না? রান্না তো এখন আর সেরকমভাবে বাসি করি না, যেহেতু টাটকা টাটকা প্রতিদিন আসে দিদি, দিদির তো একেবারেই কামাই নেই। তো এই হচ্ছে আপাতত ব্যাপার। আর কালকে আমার যে বান্ধবী এসেছিলো, তোমাদেরকে তো দেখাতে ভুলে গেছি, কালকে সন্ধেবেলা হঠাৎ করে এতটাই মাথা ধরেছিল। তো যাই হোক, আমার বান্ধবী এসে আমার অ্যানিভার্সারিতে এই দুটো কাপ গিফট করে দিয়ে গেছে। ভীষণ পছন্দ হয়েছে আমার এই একটা কাপ আর এই একটা কাপ। তো যাই হোক, এবার খুব সুন্দর সুন্দরই ম্যারেজ ডে গিফট আমি পেয়েছি, দেখতেই পেয়েছো তোমরা। তো সব সংসারের জিনিসপত্র, যেটা আমার সবসময়ের জন্য ভীষণই ভালো লাগে। তো এই হচ্ছে ব্যাপার। চলো এখন স্নান ধান করি, আমার জামা কাপড় রেডি করে নিয়ে আমি স্নানে যাই, তারপর ওরা যাক, মাম একটু ব্ল্যাক কফি করুক, একটু ব্ল্যাক কফি খাই, রায়ান একটু জলমুড়ি খা, গিয়ে তারপরে মায়ের ওখানে যাই। পরে আসছি, দাঁড়াও আগে এই সমস্ত কাজগুলো সারি আগে, তারপরে আসছি। এই যে ব্ল্যাক কফি আমার আর মামের অনেকক্ষণ আগে করা ব্ল্যাক কফিটা, যখনই দিবি এবার থেকে ছেঁকেই দিবি, কারণ ওই জলের রাসটা পড়ছে তো ইয়ের ভেতরে, কিসের ভেতরে বল, কি বলে ওটাকে, ইলেকট্রিক কেটলির ভেতরে।
হুম।
যাই হোক, এই যে ব্ল্যাক কফি খাই। আর রায়ান কি খেয়েছে মাম?
ভাত আর আলু ভাজা।
ওর খিদে পেয়েছিল, ভাত আর আলু ভাজা, ওকে ওটুটা হাফ দিয়ে দে, তাহলে আর ওটুটা নিয়ে যেতে হবে না। রায়ান, তুই ইনহেলারটা নিয়েছিস? ইনহেলারটা নিয়ে নাকের ড্রপটা নিয়ে ব্যাগে ঢোকা। চলো আমি একটু খেয়ে নিই এটা।
চলো বেরিয়ে পড়েছি, বেরিয়ে অনেকটা দূর চলেও এসেছি, মায়ের দিকে যাচ্ছি। এদিকে আছে রায়ান, এদিকে আছে মা, মাঝে আছে আমি। তো চলো এখন যাওয়া যাক বৌদিদের বাড়ি। চলে এসেছি মায়ের ওখানে। আর এদিকে মামা বলেছে মেডিক্লেমের কাগজপত্র নিয়ে, আমি আর মাম তো এখন ওপরে যেতে পারবো না, পুজো শেষ হবে তারপর যাব। আর বুবু এবছর আমি প্রথম দেখলাম তোকে সাজু গুজু করে স্নান নান করে খুব লেবার দিচ্ছিস।
সকাল থেকে। হ্যাঁ হ্যাঁ, লেবার দিচ্ছে তো, বাবার সাথে বেরোচ্ছে, জিনিস আনছে, এই
হ্যাঁ খুব লেবার।
আগের দিন তো সব মামাই আর দাদাভাই মিলেই এনেছে।
আনছে। হ্যাঁ,
তাহলে তোর যখন তোর সংসার হবে তাহলে তোর আর কোনো অসুবিধা হবে না বল পুজো টুজো করতে মোটামুটি।
না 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 না, ওর মাকে বলেছে যে মালপাটা আমিও করতে পারবো, বউ পারবে কিনা তো জানি না।
ওয়ে সাবাস বুবু, এদিকে আয় দেখি, এদিকে আয়।
কালকে কালকে সুমি বলছে, বলছে ও তো খেতে ভালোবাসে, ও তো খেতে ভালোবাসে এগুলো এখন বউ।
খুব শখ, শখ তো খুব। রান্না একটু একটু করতে হবে তো এখন থেকে তাহলে।
হ্যাঁ পারে পারে।
যাই হোক রায়ান, ভালো করে ব্লগ করবি, বলবি যখন যোগ্য টোগ্য হবে সব কিছু হবে সব বলবি তারপরে, ঠিক আছে?
বাবু কই আছে?
নে এটা ফোন নিয়ে যা।
বাবু
এত এত কিছু পদ রান্না হয়েছে। কি কি আছে ওটা? কি এটা?
পায়েস, সুজি, লাবড়া তরকারি, লুচি, তারপরে অন্ন, তারপর লোকনাথ বাবা, ওই যে সব ফল টলগুলো দিয়ে নৈবেদ্য সব সাজানো হয়ে গেছে, সব রেডি হয়ে গেছে বল।
আর এটা এই হাঁড়িটায় এটা আচ্ছা এটা ও হুম, খুব ভালো করে।
এখন শুধু ব্রাহ্মণ আসবে, পুজো হবে।
হুম, তুমি ভালো আছো?
আমি আমি তো খুবই ভালো আছি।
ও ঠিক আছে, আবার পরে আসছি। হাসাহাসি চলছে ওইদিকে, ঠাকুর সাজানো হয়ে গেছে। ওই যে মাম্মাম এখানে, দিদা এখানে, আর আমরা এখন কি করছি? আমরা এখন কি
আমি সবে এসেছি।
হ্যাঁ, কি করছিলিস এতক্ষণ?
আমি সবে এসেছি পড়ার থেকে।
এ
আড়াই ঘন্টা পরে এসেছি আমি, আড়াই ঘন্টা।
এ বাবা, এখন পুজো শুরু হতে চলেছে, চলে এসেছে ঠাকুর মশাই।
পূজা আরম্ভ করা হয় না? শাকটা দাও, শাকটা দাও, শাকটা দাও,
চলো শুরু হয়ে যাক পুজো। আমার হাত পার হয়ে আসছি আমরা।
শৈলসুতা সুতাং গণপতে সিদ্ধে পদং কামদাং এতো গন্ধ পুষ্পে সর্বদে স্বরূপায় নমঃ শিবায় ভগবত লোকনাথায় নমঃ। ওম।
পুজো হয়ে গেছে এখন, এই যে এখানে সবাই ভোগের প্রসাদ মাখামাখি চলছে। যে বিরক্ত লাগছে, পুজোর কোনো কাজই হচ্ছে না, হচ্ছে না মানে আমি করতে পারছি না আর কি, এই হচ্ছে ব্যাপার। এই সবাই আছে, সব ভোগ খাওয়া হয়ে গেছে, আর কেউ কেউ এখনো খাচ্ছে, আমাদের হয়ে গেছে পায়েস।
আর এইদিকে রতন কাকুকে অর্ডার দেওয়া হয়েছিল এই যে ফ্রাইড রাইস, এখানে আছে চাটনি, এখানে আছে ছানার তরকারি, এই যে আলুর দম। আর এখানে এরা খেলছে। এই যে
কেন কি আমার মনে আছে আমি আগে যখন খেয়েছিলাম।
এই জল খেয়েছিস রায়ান? আমি যখনই বলছি তখনই হ্যাঁ খেয়েছে জলও।
এখন খেয়েছে কিনা আমি কি করে জানবো, তখন খেয়েছিল।
আমরা এখানে সবাই গল্প করছি,
চা খেয়ে চলে গেছে। কিন্তু এটাও ঠিক কথা, ও যখন থেকে উপরে এসছে, নিচেও তো আমি দেখেছি মা বলেছে
সব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে।
এক মুহূর্ত বসা নেই।
বসেনি। বলছি তো আজকে নিয়ে সাতটা নারকেল এরম সাইজের, দুটো তাল, একটা বেশ বড় একটা মিডিয়াম সাইজ।
এই যে লোকনাথ বাবা, এই যে সব চা খাওয়া হচ্ছে আর গল্প হচ্ছে
আবার কথা না বললে বলে আমার সাথে কথা বলবি না, সব দিকে তো জ্বালাতন একেবারে। এবার যে কোনো একটা করতে হবে আমাকে, কথা বলতে গেলে আমাকে মাল দিয়ে দিয়ে মাঝে মাঝে এইসব দিয়ে ঠিক রাখতে হবে।
ফুল মুডে।
এই চুপ কর। ও মায়াপুর।
বৌদিদের অনেক গেস্ট টেস্ট আছে এসছে, আর এইদিকে এরা সব কাজ বাজ করছে, খেতে টেতে দিচ্ছে। আর বাচ্চা পার্টি রায়ান তো বই খাতা নিয়ে এসেও পড়তে বসলো না আজকে। কি অবস্থা রায়ানের, বই খাতা নিয়ে এসেও পড়তে বসলো না। আমি আর সরি, মামা জল খাচ্ছে।
মামা জল খাচ্ছে এখানে, সব দেখাও, এগুলো সব কত জিনিস রয়ে গেছে।
কত প্রসাদ এখনো রয়ে গেছে এখানে, প্রচুর প্রসাদ। তুমি খেয়ে উঠে হাতটাও তো ধোনি এখনো।
না ধুয়ে এলাম,
ধুয়ে এসছে? ও ধুয়ে এসছে। ফোন থেকে বাইরে দাঁড়িয়ে রয়েছি, কেন না গাড়ি ক্যান্সেল হয়ে গিয়ে আবার গাড়ি বুক করতে হয়েছে।
বিয়ে আছে এখন?
কি জানি কি আছে। হ্যাঁ চলে যাচ্ছি এখন।
আমি ওকে পাঠিয়ে দিয়েছি।
আর এখানে আসছে কিছু একটা পুজো ছিল বা কিছু একটা ছিল, তার কোনো ভাসান টাসান আছে, সব নাচ কাজ করতে করতে ব্যঞ্জ নিয়ে এদিকে আসছে। আর রাইকে আর রায়নকে জাস্ট দেখো
এখন কি বিয়ে আছে?
না না,
কি করছে,
এই মেবি শোন, আমার পরীক্ষা থাকতে পারে তোর বিয়ের সময়।
সৃজিতা এইটা তুই বলিস না,
অনেক কিছু করে।
আমি আগের বার আমি আগের বছরের রুটিন দেখলাম, আমার চার তারিখ থেকে পরীক্ষা শুরু হয়েছে।
বুবু বলছে, তুই বলছিস, দুজনে মিলে ভাই আমার।
শোনো, ওর পরীক্ষাটা এমন করে ইম্পর্টেন্ট না, কিন্তু ও লোকেশনে প্রুফ করবে এমন কি বিশাল পরীক্ষা।
কিন্তু বুবুরটা তো, কিন্তু বুবুরটা তো ইম্পর্টেন্ট বল, ওরা দুজনে যদি না থাকে সামনে।
বুবুরটা ইম্পর্টেন্ট না, না থাকবে থাকবে। এটা কি কোনো পুজোর? কি পুজো?
কালকে মনসা পুজো আছে, ঠাকুর আসছে।
ও হ্যাঁ, মনসা পুজো, ঠাকুর নিয়ে যাচ্ছে। এটা মনে হয় তোদের এইখানকারই রে রাই, তোদের এই এখানে পুজো হয় না মনসা পুজো, ওদেরই পুজোর ঠাকুর নাকি দেখ। হ্যাঁ ওদের পুজোরই ঠাকুর, হ্যাঁ ওদের পুজোরই ঠাকুর। ওদের বাড়ির ছেলেকে মনে হয় দেখলাম আমি।
আমার বরাবরের ইচ্ছে ছিল যে আমি মামা বাড়ির পাড়ায় নাচবো।
যাই হোক, সাড়ে দশটা বাজে, মানে বেজে গেছে। এই খানিকক্ষণ আগে আসলাম, ওরা সব ফ্রেশ ফ্রেশ হচ্ছে, জামা কাপড় চেঞ্জ করছে, আমি এসে শুয়ে পড়বো। শরীরটা ভালো নেই আর মনটাও খুব একটা ভালো নেই। যাই হোক, রায়ানকে বলেছিলাম ভিডিও করতে, আমি ভিডিওগুলো দেখছিলাম পরে, কিচ্ছু ভিডিও করেনি পুজোর রায়ান, কিচ্ছু ভিডিও করেনি, বকাও খেয়েছে, প্রচুর বকা খেয়েছে আমার কাছে। তো এই গাড়িতে আস্তে আস্তেই দেখছিলাম, এমনি মাথাটা গরম হয়ে গেছিলো। উবের কিছুতেই উবের চিনতেই পারছিল না গলি, একটা উবের যাও বুক হলো সে গলিই চিনতে পারছিল না, অনেক কষ্টে গলি চিনেছে। তারপরে তাকে অনেকটা আমি হেঁটে গিয়ে তারপর তাকে আমার বাড়ির সামনে নিয়ে এসেছি।
তো যাই হোক, আর কি বলবো, এভাবেই তো কাটালাম দিনটা। পুজোটা সেভাবে শেয়ার করতে পারিনি, নিজে ভিডিও করিনি, রায়নকে দিয়ে ফোনটা ওপরে পাঠিয়ে দিলাম, অথচ না ভিডিওটাই করলো না। কি করবো বলো, কিছু বলার নেই আর। যাই হোক, চলো আজকের মতো ভিডিওটাকে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কাল আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। Tata, bye bye, good night.